ফারহানা ফারিস্তা কার সাথে যাওয়ার জন্য কান্না করতেছে? হ্যালো ইভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সকালে ঘুম থেকে উঠেই দুই ভাই বোন হালকা পাতলা খাওয়া দাওয়া করে তো এখন ওর ফুপিরা হচ্ছে চলে যাবে আমাদের বাসা থেকে ঢাকা, এই জন্য এই জন্য আর কি ওর ফুপিরা রেডি হচ্ছে। আর ওর ফুপিকে রেডি হওয়া দেখে ফারিস্তার মাথা হয়ে গেছে পাগল। সে আমার কাছে এসে আর কি কান্না করতেছে, আম্মু রেডি হও রেডি হও, আমি যাবো ফুপিদের সাথে, তুমিও চলো। এই কি যে কান্না শুরু হয়েছে। এদিকে আমি বলছি যে আমি যাব না, ওইদিকে ওর আব্বুকে দেখে এখন ওর আব্বুকে বলতেছে চলো আব্বু। এখন ওর আব্বুকে আর কি বলতেছে আব্বু তুমি রেডি হও। কি যে অবস্থা মেয়েটা এখন যারই যাওয়া দেখে তার তার সাথে যাওয়ার জন্য আর কি কান্না করে। আয়েশা আর আজানের জন্য সত্যি অনেক মায়া লাগতেছে, কারণ অনেক দিন ওরা আমাদের বাসায় আছে, তো একটা অন্যরকম একটা মায়া, যতই মারামারি করুক সবাই একসাথে থাকে, খেলাধুলা করে। আমার আজানের থেকে আয়াসের জন্য আমার বেশি মায়া লাগে, ও কেমন যেন একটা করে, তো এই জন্য আর কি ওর জন্য বেশি মায়া লাগে। ওইদিকে আজানের আর কি ওর আম্মুদের রেডি হওয়া দেখে ওরও মনটা খারাপ। ওরাও বুঝতেছে যে আমরা নানি বাড়ি থেকে চলে যাচ্ছে, কারণ হচ্ছে ওরা জন্ম থেকেই ওরা নানি বাড়িতে থাকে, তো অন্যরকম একটা মায়া হয়ে গেছে। এদিকে ফারহান আয়াস চলে যাচ্ছে বলে কোলাকুলি করবে, কিন্তু আয়াস কোলাকুলি করবে না। আয়াস হচ্ছিল একটু ভীতু টাইপের লোক, তো সব কিছু দেখেই ভয় পায় প্রচুর পরিমাণে। এইদিকে ফারহানের কাণ্ড দেখে আমি হাসতেছি, আমি ভিডিও করতেছি আর ও বলতেছে আম্মু ভিডিও করো, আম্মু ভিডিও করো। ও এক পাও করে আগাচ্ছিল আর আমাকে বলতেছে আম্মু ভিডিও করো। ওর দেখে আমার সাথে হাসতেছিলাম। এদিকে ওরা আর কি আয়াসটা সবাই রেডি হয়ে বের হয়ে গেছে, ওরা হচ্ছে ট্রেনে যাবে, তো এই জন্য এগারোটার ট্রেনে, এই জন্য সকাল সকালই বের হইতে হচ্ছে। এদিকে অপু ভাই তো অনেক খুশি, কারণ অনেক দিন পর তার পরিবারকে নিয়ে ঢাকা যাচ্ছে। এই তো তারা আর কি চলে যাচ্ছে। আর আমার মেয়েটার কাণ্ড দেখেন, সে সবার আগে আগে যাচ্ছে, মনে করতেছে যে তাকে নিয়ে যাবে, অথচ তাকে নিয়ে যেয়ে কি করবে, তার তো বয়স হয় না। এইদিকে ফারহানের দাদি আর দাদা আর কি আগায় দিতে যাচ্ছে আজান আর আয়াসকে। আম্মু অনেক কষ্ট হচ্ছে আজান আর আয়াসকে, আয়াসের জন্য, কারণ আম্মু তো আজান আর আয়াসকে ওর আম্মুর থেকে আমার শাশুড়ি আর কি বেশি পরিমাণে মানুষ করছে। ওর আম্মু শুধু জন্মই দিচ্ছে মনে হয়, আর সব কিছু করা আমার শাশুড়ি করেছে। এইদিকে ফারিস্তার কাণ্ড দেখেন, সে অটোতে উঠে পড়তেছে একা একা, আর আমি তারপরে নামিয়ে নিয়ে আসলাম। ফারহানা ফারিস্তা অটো দেখে তাদের দুই ভাই বোনের মাথা ঠিক নেই, দুই ভাই বোন কান্না শুরু করে দিয়েছে। তারপরেও দাদি যাচ্ছে, ফুপু যাচ্ছে, সবাই যাচ্ছে তো অটোতে, এখন আমরা কেন যাচ্ছি না? এই আমার তো আর কি ফারিস্তা মারতেছে এখন, ও আমি যাচ্ছি না বলে। ফারিস্তা দাদিকে বলছিলাম ফারিস্তা কান্না করতেছে নিয়ে যান, কিন্তু বলল যে ট্রেনের মধ্যে ওদেরকে তাড়াহুড়া করে উঠাই দেবো না, ওদেরকে দেখবো না, এই জন্য আর কি নিল না। তারপরেও দাদা দাদির থেকে নানা নানির একটু বেশি ভালোবাসে, যেরকম আজান আর আয়াসকে যে পরিমাণে ভালোবাসে আম্মু আর আব্বু, ফারহান ফারিস্তাকে ভালোবাসে, কিন্তু তারপরে নানা নানি নানা নানি হচ্ছে নিঃস্বার্থভাবে ভালোবাসে আমার কাছে মনে হয়। এইদিকে ফারিস্তার কান্না তো কোনো মতেই থামতেছে না, সে আমাকে মেরেই যাচ্ছে আমরা কেন তার দাদা দাদির সাথে ফুপা ফুপুর সাথে ওদেরকে নিয়ে গেলাম না। ফারহানা ফারিস্তা আজকে কতক্ষণ কান্না করে পারলাই ভালো জানে। বাড়িতে আর কি চলে আসতেছিলাম, ওইদিকে ফারিস্তাকে আমি কোলে নিয়েছিলাম, ফারিস্তা কান্না করতেছিল, আর ফারহান ওর আব্বু আর কি মানে হাতটা ধরে নিয়ে আসতেছিল। ফারিস্তা আমার কোলের উপর বসে বসে মারতেছিল। এই তো দুই ভাই বোনকে আর কি বাসায় এনে কোনো মতো কান্নাটা থামিয়েছিলাম। তারপর বাসায় এসে সব কাজ করে আর কি দুই ভাই বোনকে গোসল করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর আমিও গোসল করে নিয়েছিলাম। আর ফারহানের আব্বু আর কি দুপুরবেলা নামাজ পড়ে রুমের মধ্যে এসে ফোন টিপতেছিল শুয়ে শুয়ে। ব্যস্ত মানুষ বলে কথা, সারাদিন ফোন নিয়ে ব্যস্ত, প্রাইভেট নিয়ে ব্যস্ত, বাজার নিয়ে ব্যস্ত, তাকে খুঁজেই পাওয়া যায় না এখন বাসায়। এই তো তারপর ফারিস্তারা ঘুম থেকে উঠে আর কি ঘোরাফেরা করতেছিল। আজকে আমাদের রান্নাবান্না নেই, আজকে এক বাসা থেকে আমাদের ইফতারি দেবে, কালকে দিয়েছে এক বাসা থেকে, আজকে দেবে আর এক বাসা থেকে, এই জন্য আমাদের কোনো রান্নাবান্না নেই। এই জন্য আজকে আমি ফারহানা ফারিস্তার পিস পিস ঘুরে বেড়াচ্ছিলাম। এই তো তারপরে এই তো ওই বাসা থেকে আর কি দুপুরবেলায় ইফতারি দিয়ে গিয়েছিল। আর ওই বাসায় আর কি সবাই গিয়ে ইফতারি করেছে, ছেলে মানুষরা, আর মেয়েদের জন্য আর কি বাসায় ইফতারি পাঠিয়ে দিয়েছে, আর খাবারটা পরে আর কি রাত্রেবেলা দিয়ে গিয়েছিল। এদিকে আমি বসে বসে একা একা ইফতারি করতেছিলাম, আর আমার যাই আর কি অল্প একটু নিয়ে চলে গিয়েছিল রুমের মধ্যে, আমার শাশুড়ি আর কি শুয়েছিল, কারণ আজান আর আয়াস চলে গিয়েছে, তো এই জন্য মনটা খারাপ, সে ইফতারি করেনি আমাদের সাথে। আর লিজা আপু নাই, তো এই জন্য আজকে আমি একা একা ইফতারি করতেছিলাম। আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে যাবেন। নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।